নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শীতের সবজি পেঁয়াজকলি দিয়ে সেরা স্বাদের রেসিপি শেয়ার করব। একবার খেলে এর স্বাদ কিন্তু কখনোই ভুলতে পারবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আজকের রেসিপি আপনাদের কিন্তু ভালো লাগবে। তো রেসিপি বানানোর জন্য আমি এখানে নরম পেঁয়াজকলি নিয়েছি। পেঁয়াজকলিগুলো অবশ্যই দেখে বুঝতে পারছেন একদম টাটকা। এরপর পেঁয়াজকলির ফুলগুলো বাদ দিয়ে দিতে হবে আর একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। তবে খুব বেশি বড় না বা খুব বেশি আবার ছোট কাটবো না, এইভাবেই কেটে নিচ্ছি। পেঁয়াজকলিগুলো সব কাটা হয়ে গেছে। আমি এখানে তিনশো গ্রামের মতো পেঁয়াজকলি নিয়েছি। এরপর নিয়েছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ট্যাংরা মাছগুলো ম্যারিনেট করে নেব। তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। ভালো করে মাছগুলো ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার পর বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলটা অবশ্যই গরম করে নিতে হবে। ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব ভাজার জন্য। উল্টে পাল্টে মাছগুলোকে লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই এক পিঠটা ভালো করে ভাজার পরে কিন্তু উল্টো দিকটা উল্টে দিতে হবে। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব আলু। আমি আলুর সাইজটা ঠিক এইরকম রেখেছিলাম আর দুটো আলুর ব্যবহার করেছি একটু বড় সাইজের। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। একটু আলুগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজকলি। পেঁয়াজকলি আর আলু বেশ ভালোভাবেই ভেজে নেব।
এবার দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। আবারও ভালো করে মিক্স করে নিয়ে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। একইভাবে ভেজে নিতে হবে পেঁয়াজ কলি আর আলুর সাথে। ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব সর্ষে বাটা। আমি এখানে দুই টেবিল চামচ সর্ষে বাটা সঙ্গে একটা কাঁচা লঙ্কা, সামান্য নুন দিয়ে বেটে রেখেছি, সেটাই অ্যাড করে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি বেশ ভালোভাবে মিক্স করে আর কষিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাপ জল। অবশ্যই আপনাদের পরিমাপ করে জলটা দিয়ে দেবেন, যে হিসেবে গ্রেভিটা আপনারা রাখবেন। জল দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবার আমি জলটা ফুটার জন্য অপেক্ষা করব, আর তার সঙ্গে একটা ঢাকনা দিয়েও ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য, তাহলে আলু আর পেঁয়াজকলি ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমি এবার দেখে নেব আলু আর পেঁয়াজ কলিগুলো সেদ্ধ হয়েছে নাকি। আমি প্রায় দুই মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে। দেখতেই পাচ্ছেন সব কিছু ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি যাতে জলটা আরও একটু শুকনো হয়ে যায়। বেশ কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিতে হবে।
আবারও কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবেই গরম করে নিতে হবে। আর গরম হয়ে গেলে দিয়ে দেব পাঁচ ফোড়ন, সঙ্গে একটা শুকনো লঙ্কা। ফোড়ন আর শুকনো লঙ্কা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো কুচি। টমেটোটাও বেশ ভালো করে ভেজে নিচ্ছি। টমেটো ভালো করে ভাজা হয়ে গেলে আমি সেদ্ধ করে রাখা সবজিগুলো অ্যাড করে দেব। এবার একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ফুটে গেলে মাছগুলো অ্যাড করে দেব আর ভালো করে মিক্স করে নিতে হবে। মাছ দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে খেতে কিন্তু একেবারেই ভালো হবে না। দেখতেই পাচ্ছেন আমি প্রায় এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর আর বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে, যেহেতু আমি ধনে পাতাটা অ্যাড করেছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমাদের পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছের ঝাল একেবারেই রেডি। আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা দেখতে সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে থাকলে কিন্তু এক থালা ভাত একেবারেই শেষ হয়ে যাবে। তো আজকে পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছের ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।